স্বামী স্ত্রীর গন্ডগোল আটকাতে গিয়ে স্বামীর ধারালো অস্ত্রের আঘাতে আহত এক এ এস আই ও কনস্টেবল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের শিবপুর এলাকায়। ঘটনায় আহত দুই পুলিশ কর্মীকে নিয়ে আসা হচ্ছে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, আহত এ এস আই এর নাম বিজয় তামাং ও আহত হয়েছে আরও এক মাইদুল মণ্ডল নামে কনস্টেবল। জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তির নাম বিপুল হাজরা, তার বয়স চল্লিশ। তিনি গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের গাড়ি চালক। বাড়ি বংশীহারি থানা শিবপুর এলাকায়। জানা গিয়েছে, বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের গাড়ি চালক বিপুল হাজরা ও তার স্ত্রীর মধ্যে গন্ডগোল চলছিল। অভিযোগ, বিপুল হাজরা তার স্ত্রীকে প্রচুর মারধর করেন। ঘটনা দেখতে পেয়ে এলাকার লোকজন খবর দেয় বংশীহারি থানায়। বংশীহারি থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গেলে অভিযুক্ত স্বামী সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ আহত ওই মহিলাকে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেন। অন্যদিকে ওই অভিযুক্ত স্বামী তার স্ত্রী হাসপাতালে ভর্তি রয়েছে জানতে পেরে সেখানে তাকে মারার উদ্দেশ্যে পৌঁছায়। হাসপাতালে গিয়ে তার স্ত্রীকে মারধর শুরু করে বলে অভিযোগ। সেই সময় হাসপাতালে কর্তব্যরত বংশীহারি দুই পুলিশ কর্মী ওই অভিযুক্তকে বাধা দিলে পুলিশের উপরে চড়াও হয় অভিযুক্ত ওই স্বামী। ঘটনায় ধারালো অস্ত্র দিয়ে পুলিশের উপরে হামলা চালায় অভিযুক্ত ওই স্বামী বলে অভিযোগ। ঘটনায় এক এ এস আই ও এক কনস্টেবল আহত হয়। পুলিশে আহত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত স্বামী বিপুল হাজরা। এরপরে আহত দুই পুলিশ কর্মীকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হচ্ছে। গঙ্গারামপুর থেকে বাবাই সূত্রধরের রিপোর্ট, কোতলপুর নিউজ।
হয়েছিল বলতে আমরা সন্ধ্যেবেলাতে আমরা ক্যাম্পেই ছিলাম। আর হসপিটাল থেকে ফোন করলো, ওনার স্ত্রীকে এর আগে মারধর করেছিল।
আচ্ছা।
তারপরে ওনার স্ত্রী হসপিটালে এসছে, ওনার পিছন পিছন উনি এসে হসপিটালে মদ ফদ খেয়েছিল, তাণ্ডব করছিল।
হুম।
তারপর হসপিটালের স্টাফদের সাথেও ঝুট ঝামেলা, ঠিক আছে। তারপর আমাদেরকে ফোন করলো, আমরা নিয়ে যেতে যাচ্ছি, বোঝাচ্ছি, বুঝবে না, নিজের পাওয়ার দেখাচ্ছিল, জানি না কিসের জন্য। দিয়ে আমাদের হাতে মারলো, প্রথমে আমারটাই মারলো, তারপর স্যারের ওই যে গাঁজা ফাজা মনে হয় কাটে কিছু একটা ছিল ওখানে।
কাটনি।
হুম, না হলে পেটে ঘুষি মারলে পেট ফাটবে না, ঠিক আছে, ওইটাই।
না না স্যার। তাহলে স্যার আহত কী কী হয়েছেন?
আহত আমাদের স্যার আর আমি।
কী নাম স্যার?
স্যারের নাম বিজয় তামাং আর আমার নাম মাহিদুল মণ্ডল,
স্যার আপনি কোন পোস্টে আছেন স্যার?
কনস্টেবল স্যার,
আপনি কনস্টেবল স্যার। আর আপনার স্যার?
উনি এ এস আই।
আচ্ছা।